বিগ বং রেস্টুরেন্টে যখন সবাই চারুকে নিয়ে আলোচনা করছিল, ঠিক তার একটুই আগে তবলাদা সেখানে আসে, এসে সমস্ত কিছু শুনে ফেলে। এরপর তবলাদা যখন চলে যাবে তখন দীপা তবলাদাকে দেখে ফেলে আর বলে, দাঁড়াও তবলাদা, তুমি কাউকে কিছু বলবে না। তখন তবলাদা যেতে নিয়ে বলে, সূর্য জানুক সে কাকে বিয়ে করতে নিয়েছিল, তাকে সবটুকু জানা দরকার, চারুর কিছু একটা করা দরকার। এসব বলে তবলাদা সেখান থেকে চলে যায়। জয় যখনই তবলাদাকে আটকাতে যাবে তখন দীপা বলে, দাঁড়াও, কেউ তবলাদাকে আটকাবে না, আমি যাব তবলাদার কাছে, আমি কথা বলবো। আর যাওয়ার সময় জয়ীকে বলে যায়, জয়ী তুমি প্লিজ অলিকে এসব কিছু বলো না, তাহলে অলি খুবই রাগারাগি করবে আর সমস্ত ঘটনা আরও বিগড়ে যাবে। তখন জয়ী বলে, আচ্ছা আমি কাউকে কিছু বলবো না। দীপা চলে যাওয়ার পর সাক্ষ্যদীপ জয়ীর কাছে ক্ষমা চায় যে সে দীপাকে ভুল বুঝেছে। এরই মধ্যে কে যেন জয়ীর ফোনে কল দেয়। জয়ী ফোন রিসিভ করতে দেখে টিস্কা ফোন করেছে। টিস্কা জয়ীকে বলে, অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার খেলছো কিন্তু খেলো, কিন্তু ভুলে যেও না তোমার কাছে আর মাত্র 6 দিন সময় আছে। 6 দিনের মধ্যে যদি মাকে নিয়ে কোথাও দূরে কোথাও না যাও তাহলে কিন্তু কোনো ক্ষতি হলে আমাকে কিছু বলতে পারবে না। এসব বলে টিস্কা ফোন কেটে দেয়। আর জয়ী তো এখানে খুবই ভয় পায়। অন্যদিকে অলি যখন তার অন্য বন্ধুর সাথে ঘুরছিল তখনই টিস্কাও অলিকে ফোন দেয়। ফোন দিয়ে বলে, আমি টিস্কা। তখনই অলি খুব রেগে যায়, তুমি কেন ফোন করেছো আমাকে? তখন টিস্কা বলে, আসলে আমি ফোন করেছি, আমি দেখেছিলাম তোমার মাকে তোমাদের বাসায় যেতে। এ শুনে তো অলি খুবই রেগে যায় আর বলে, আমি এখনই বাড়ি যাবো, এখনই, যেভাবে হোক আমি এখনই বাড়ি যাব। অন্যদিকে দেখা যায় তবলাদা সূর্যের কাছে গিয়ে সমস্ত কিছু বলে আর বলে, এবার সমস্ত কিছু সমাধান করে আপনি চারুকে ফিরিয়ে আনুন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সূর্য কি পারবে সমস্ত কিছু সমাধান করে নিতে? সম্পূর্ণ ঘটনা জানতে হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।